ওই যে দূরে একটি ছেলেকে নাচতে দেখছেন না, ছেলেটি মানসিকভাবে ও হ্যান্ডিক্যাপ, তার শারীরিক দিক থেকেও। তো যাই হোক, ছেলেটি নাচে আমরা সবাই বেশ খুশিও হচ্ছিলাম, কারণ আমাদের চড়ক পুজোর সমস্ত আয়োজনটা একটু লেটে হচ্ছিল। তো যাই হোক, রাত হলেও সকলে পৌঁছে গেছে আমাদের এই মাঠে, এখানে যেখানে গাজন মেলা আমাদের হয়। তো আমরা সকলে সমবেত হয়েছি অনুষ্ঠানটিকে উপভোগ করার উদ্দেশ্যে। তো এর ফাঁকে কিছু বলে রাখি, আমার বাপের বাড়ি দীঘায়। তো দীঘায় খুব সুন্দর করে চড়ক মেলা হয়, কারণ দীঘায় ফিনান্সিয়াল কন্ডিশানটা প্রায় লোকের ওই হোটেল, লজ বিভিন্ন জায়গা থেকে কন্ডিশানটা অনেক ভালো, তাই ওখানে খুব ভালো করে আয়োজনও হয়, ধুমধাম করে হয়। বহু বছর ওখানে ছেলেবেলায় ধরে কাটিয়েছি, আজ এখানে অলঙ্কারপুরে কাটাই। তো গত বছর কাটাতে পারিনি, আমার তো ডিউটি থেকেই যায়। তো এবছর কপাল ভালো, তাই গাজন মেলাটা ভালো করেই কাটিয়েছি। অনেক রাত্রে এই সমস্ত কিছু প্রদর্শনীগুলো হয়ে থাকে আমাদের গ্রামে। তো যাই হোক, শিব, দুর্গা, আরও কত কি সবাই কত সুন্দর সেজে এখানে নাচ গান সব চলছে, ধুমধাম করে চলছে। ছোট হলেও খুব সুন্দর আয়োজন। কতগুলো শিব দেখুন, কতগুলো পার্বতী, কার্তিক, কত কি। এই যে দেখছেন বাঘ চলে যাচ্ছে, এই যে ছোট্ট পুচকেরাও বাদ যায়নি, বাদ পড়েনি, ওরাও এর মধ্যে অন্তর্ভুক্ত। এই যে গ্রামের কাকিমারা, বৌদিরা, দিদিরা সবাই এনারা এতে অংশগ্রহণ করেছেন। তো যাই হোক, সব মিলিয়ে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছিল। তবে দুর্ভাগ্যবশত এবছর আমাদের বাজি পোড়ানোটা হয়ে উঠল না, কারণ বাজির যে গাড়ি সেটা পুলিশ সিজ করে দিয়েছে, তার জন্যেই। তো সব মিলিয়ে সবটাই ভালোভাবে কেটেছে, আমাদের গাজনও কেটেছে। তা সর্বশেষে আবারও আপনাদের বলি, শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন অনেক অনেক ভালো করে কাটানোর, কারণ আমরা বর্তমান মানুষেরা মানসিকভাবে প্রচুর পরিমাণে জর্জরিত, যার কারণে আমরা একটুতেই ভেঙে পড়ি, অনেক ফ্রাস্ট্রেশনে ভুগি। তাই চেষ্টা করবেন নিজের দিনটাকে নিজের মতো করে, নিজের ভালো করে চেষ্টা করবেন কাটাতে।